গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি পায়েলের নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সকালবেলা ইলিশ মাছ আর হচ্ছে বেগুন আলু দিয়ে মানে ঝোল করব। এটা হচ্ছে দুদিন আগেকার, ঠিক আছে, আমি করে রেখেছিলাম, ভিডিওটা দিতে পারিনি। তো যাই হোক দেখো রান্না করে নিচ্ছি, মাছের তরকারি করব, আর সেরকম কিছু করব না, আর মনে পড়ছে না। ও হ্যাঁ, মনে উচ্ছে না কি ভেজেছিলাম, যাই হোক এটা দুদিনকার আগেকার ভিডিও, ঠিক আছে, তো ওই জন্য আর মনে পড়ছে না আমি কি করেছি। তারপর যাই হোক বিকালবেলা একটু বেরোলাম, ব্যান্ডেলে গেলাম। ব্যান্ডেল থেকে আমার বান্ধবীর বাড়ি গেলাম, সেখানেও আমাকে ডেকেছিল, তো ঠিক আছে সেখানে গেলাম, কিছু খাওয়া দাওয়া করে টোরে আবার সন্ধ্যাবেলা মানে কি চলে আসলাম। একটু দরকার ছিল ওর সাথে, যার জন্যই আর কি যাওয়া। আমাদের গাছে লেবু ছিল, তা একবারে ব্যান্ডেল থেকে এসে ওর জন্য নিয়ে গেলাম। তোমার দাদাভাইও গেছিলো, ওর বর ও ডেকেছিলো আমাদেরকে, তো চপ দিয়েছিলো, স্যান্ডউইচ আর এই যে চা কাসুন্দি দিয়ে দিয়েছিল। তো সত্যি দেখো এই কদিন মিশে ওর সাথে মনে হয় যেন খুবই এতটাই আপন হয়ে গেছি, কি বলবো, মানে খুব ভালোবাসে ও আমাকে আর আমি ওকে খুব ভালোবাসি। তো যাই হোক এই বন্ধুত্বটা যেন আমাদের সারা জীবন থাকে। তো দেখো ওর বাড়িতে চলে এসেছি, দিয়ে যাই হোক ও বললো এত লেট করলি কেন? আমি বললাম ব্যান্ডেল গেছিলাম একটু দরকারে, সেই জন্য একটু দেরি হয়ে গেছিলো। তো দেখো ও আলমারি খুলে শাড়ি দেখাচ্ছে, অষ্টমীর দিন কোনটা পরবে। আমারও সব ঠিক করা হয়ে গেছে যে আমি কি পরবো না পরবো, ঠিক আছে। তো সে তারপরে দেখো এসে অনেকগুলো মশারি ছিল, সেইগুলো আর কি করতে বসে গেছি। অনেকগুলো করা হয়েছিল না, তো এসে আর কি ওই মশারিগুলো সব করলাম, ঠিক আছে। আমার বসলে বেশিক্ষণ লাগে না, হয়ে যায়। তো যাই হোক সেগুলো কাজ করতে হবে। দিয়ে পরের দিন সকালবেলায় দেখো মেয়ে স্কুল যেতে চায়, মানে ঘুম থেকে উঠতে চায় না, টেনে টুনে তুললাম, দিয়ে স্কুল পাঠালাম। দেখো ঘুমাচ্ছে, আমাদেরই উঠতে ইচ্ছা করে না, ও তো বাচ্চা, উঠতে চায় না, কিন্তু কী করবো স্কুল তো যেতেই হবে। তো যাই হোক ওকে এখন রেডি করবো। দেখো ওকে চুল টুল বেঁধে দিয়ে রেডি করছি, ঠিক আছে। দেখো রেডি করে ও তারপরে চলে যাবে আর কি। এই যে ও যাচ্ছে, চলে গেছে স্কুলে। তারপরে আমার অনেকগুলো মানে নিয়ে এসেছিলো লতি, তোমাদের দাদাভাই আর কি খেতে খুব ভালোবাসে। তো যাই হোক লতিগুলোকে কেটে নিচ্ছি। আর আমি কোনোদিন সকালবেলা আমি চা করি না, বুঝেছো, তোমার দাদাভাই চা করে, ওই খেয়ে প্রতিদিন চলে যায়, ঠিক আছে। আর এসে আবার ও 7টা নাগাদ বাড়ি আসছে, 6টার সময় বেরিয়ে যায়, 7টা নাগাদ বাড়ি আসে, আবার চা গরম করে আবার খায়। তো তখন আমি শুয়ে থাকি, আমি 8টা নাগাদ উঠি। তো তখন দেখছি ও আবার আমার মানে চা করে আমাকে খাটের মধ্যে দিয়ে যাচ্ছে। তাই বলছি যে সত্যি করে আমি ভাগ্য করে বর আর ঘর পেয়েছি, যে ও আমাকে সকালবেলা কেউ এরকম দেবে, সকালবেলা আমাকে এসে খাটের মধ্যে চা দিয়ে যায় যে পায়েল খেয়ে নাও। কিন্তু আমার রসা সত্যি করে বলতে একদমই পছন্দ হয় না, তো সত্যি করে হাতে করে নিয়ে আসে বলে তখন আর না করতে পারি না, যাই হোক খেয়ে নিই। তো ভিডিওগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ঠিক আছে।
বলে যে চা খেয়ে নাও, তো খেয়ে নিই, চা একটু হলেও খেয়ে নিই, যে না হাতে করে নিয়ে এসে তাকে ফিরিয়ে দেবো, তো সেটা করি না আমি। ভিডিওগুলো কেমন হয়েছে বলো, আর সবাই কমেন্ট করে জানিও, ঠিক আছে বন্ধুরা? তোমরা আমার পাশে থাকলে আমিও তোমাদের পাশে থাকবো। এটা হচ্ছে গোলা রুটি করছি, মেয়ে খেয়ে আর কি পড়তে যাবে, তার জন্য আর কি গোলা রুটি করে দিচ্ছি। ওই যে ও ওপরে টেবিলের ওপর বসে আছে, ওকে খাইয়ে পড়তে পাঠাবো। এই দেখো সকালে আমি শুয়ে আছি, তোমাদের দাদাভাই দেখো, এই দেখো চা নিয়ে এসছে, দেখো খাওয়া হয়ে গেছে, চা নিয়ে এসে খাটে দিয়ে যায়। তারপর আমি বললাম দাঁড়াও আমি ব্রাশ করিনি, ব্রাশ করে তারপর খেলাম। আর দেখো আমি আর আমার বান্ধবী মিলে ব্যান্ডেল বলছি সরি চুঁচুড়া যাব। তো আমার যাওয়ার কথা নয়, যেহেতু আমি এখনও আমার হাতে সেরকম মানে টাকা নেই, তোমাদের দাদাও আমাকে এখনও দেয়নি, ও পরে দেবে, এখনও দেয়নি। তো আমার বান্ধবী বললো ও কেনাকাটা করবে, ঠিক আছে, বান্ধবী মানে যদি পছন্দ হয় ও কিনবে। তাই বললাম ঠিক আছে, যেতে তো অসুবিধা নেই, চল। বেরিয়ে গেলাম, মেয়েকে এখানে মেয়ে আঁকতে এসেছিলো, ওকে ওখান থেকে নিয়ে তারপরে আমরা চুঁচুড়া গেলাম। দেখো আমার মেয়ে আসছে, দিয়ে আমরা একসাথে বেরিয়ে যাব চুঁচুড়ো। তোমাদের দাদাভাই নিয়ে গেছে, তোমাদের দাদা ওখানে আমাদের নামিয়ে দিয়েছে, আমরা কেনাকাটা করে টোরে তারপরে আর কি ঢুকলাম। আর আমাকে গ্রুপ থেকে আমার মেয়ের জন্য ইউনুস টাকা দিয়েছিল, ওর জন্যও কিনলাম জামা, বাচ্চাদের জামার এত দাম, আমার জামার থেকেও মানে বাচ্চাদের দাম জামার। আমার মেয়ের জামা একটা কিনলাম 450 টাকা নিল, আর একটা নিল 350 টাকা। আর সত্যিই জামা দুটো খুব সুন্দর হয়েছে, একদম সুতির, একদম কটনের, যেগুলো পরে আর কি ও আরাম পাবে, সেই জন্য একটু দাম দিয়ে কিনলাম। কেননা সব সময় তো আর ওইসব জামা পরা যায় না, রং জামা সিল্কের ওসব ভালো লাগে না সব সময়, ওগুলো একটা দুটো ঠিক আছে, কিন্তু ওই সুতির জন্য সুতির জামা দুটো নিলাম, তার জন্যই আর কি দাম। দেখো আমাদের চুঁচুড়া, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে জানিও। এখান থেকেই আর কি যাচ্ছি, আমরা রান্না করেই গেছিলাম, আমি মাছের ঝোল করলাম, রুই মাছের ঝোল, আর ও ডিমের ঝোল করেছিল, দিয়ে দুজন মিলে করে তারপরে আর কি কিনতে যাচ্ছি। তো দেখো দেখতে থাকো তোমরা বন্ধুরা। আমিও একটা জামা নিয়েছি, ঠিক আছে, চুঁচুড়াতে সেদিন গেলাম, মাম্পি কিছু নেয়নি, কিন্তু আমার দাদা আমাকে দিয়েছিল টাকা রাখি পূর্ণিমা দিন, সেই টাকাটা আমি রেখে দিয়েছিলাম, সেই টাকাটা দিয়েই আমি আর কি জামা নিলাম। দাদাকে আমার বলাই ছিল যে তোমার টাকাটা আমি খরচা করবো না, তোমার টাকাটা দিয়ে আমি জামাই কিনবো, তো ওই টাকাটা দিয়ে আমি জামাই কিনেছি। আরও এখনও আমার কেনাকাটা কমপ্লিট হয়নি, আমার মানে কেনাকাটা করা আমার চালুই থাকে, ঠিক আছে। আর আমি পয়সা সত্যি করেই জমাই না, তার জন্য আমার বর আছে, আমি টাকা পয়সা সত্যি করে বলতে আমি জমাই না, আমি খরচাই করে ফেলি। তো সানগ্লাস কিনলাম, জানো না সানগ্লাস তো আমার আর ওই হট প্যান্ট আর হট টপ কিনতাম, এগুলো 450 টাকা করে বলছে। এগুলো আমি কিনিনি কারণ আমি স্কার্ট কিনেছি, কেননা হট প্যান্ট কিনিনি, কেননা আমাকে অনুদি দিয়েছে আমার মেয়েকে হট প্যান্ট। দেখো আমার মেয়ের জন্য একটা সানগ্লাস কিনলাম আর আমার জন্য একটা কিনলাম, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আমি চশমা পরে ওখানে দেখলাম, আমার সত্যি খুব ভালো লেগেছে চশমাটা, এটা নতুন টাইপের, তো কিনলাম। যাই হোক, দিয়ে আর এখানে কাসুন দিদি পেয়ারা মাখছিল, আমার মেয়ে এত বায়না করছিল, ওকে কিনে দেওয়া হলো, ও খেলো, আর ওই মানে আমার মানে মাম্পির বড় মেয়েটা খেলো, দুজন মিলে খেলো। আর এই দোকান থেকেই আমি নিয়েছি আর কি আমার কুর্তিটা। চলো তোমাদেরকে সেটাও দেখাচ্ছি যে আমি কোনটা নিলাম। এই দেখো এই জামাটা কোয়েলের জন্য নিয়েছি, এই দেখো এটা খুব সুন্দর, ওটা খুব ভালো জামাটা, ওকে পরেও ভালো লাগবে আশা করি। তো যাই হোক ওটা একটা নিলাম, এই যে ঢুকিয়ে দিচ্ছে। আর এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ওদের, ঠিক আছে। এ দেখো তলায় যে জামাটা দেখছো সেটা হচ্ছে আমার। এই যে এটা আমার মেয়ের জন্য নিলাম, ব্লু রঙের দিয়ে সেট দিয়ে নিলাম। এটা 450 টাকা নিয়েছে এই জামাটা। গেঞ্জিটা পরে আরাম পাবে, একদম নরম। এই যে স্কার্ট দিয়ে আর টপ দিয়ে জামাটা দিয়েছে। আর হট প্যান্ট আছে বলে আর হট প্যান্ট কিনিনি, পরে আবার দেখা যাবে। হট প্যান্ট হট গেঞ্জি ওগুলোও 450 টাকা করে পড়ছে। আর একটা সুতির জামা নিলাম, ওটাও 350 টাকা নিল, খুব ভালো হয়েছে জামাটা। আর দেখো কি বৃষ্টি, বৃষ্টিতে বসে আছি দোকানে, এত বৃষ্টি না বেরোতে পারছি না কিছু না, তোমার দাদা আসতে পারছে আমাদেরকে নিতে, কী করবো বসেই ছিলাম। তারপরে যাই হোক বৃষ্টিটা একটু কমলো, তোমার দাদাভাই এখান থেকে এসে আমাদের নিয়ে গেল, বুঝেছো বন্ধুরা। প্রচণ্ড বৃষ্টি, আর আমাদের ব্যান্ডেলে বৃষ্টিই হয়নি, আর চুঁচুড়াতে মানে অঢালে বৃষ্টি, জল জমে গেল চারিদিকে, জানো না, পুরো ভিজে, মানে অর্ধেকটা ভিজেই গিয়েছিলাম। দেখো এই জামাটা, যেহেতু তাড়াতাড়ি করবো বলে তোমার দাদা তাড়া দিচ্ছে বলে আমি তাড়াতাড়ি করে আর কি ভিডিওটা এখানেই শেষ করলাম।